আজকে আমাদের এখানে dhulote, এখন হরিনাম হচ্ছে, সবাই বসে বসে গান শুনছে। আবার অনেকে বাতাসা ছড়াতেও আরম্ভ করে দিয়েছে। বাতাসাগুলো এসে এমন মাথায় কপালে লাগে নয়, প্রচুর জোরে লাগে। তো আমি সেই জন্য মাথা নিচু করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার দিদির ছেলে, আর এটা আমার দিদি। আমার দিদি এসেছিল ধুলোটের উপলক্ষে। এবার আমরাও বাতাসা ছড়াতে যাচ্ছি। এতক্ষণ গান হচ্ছিল বলে সেই জন্য যাইনি। এখন গানটা কিছুক্ষণের জন্য বন্ধ আছে। আর এত ভিড় হয়েছে দেখুন, আমরা মন্দিরের এই পাশ দিয়ে ঘুরে ওই দেখুন ওই দিক দিয়ে চলে এসেছি আমরা। সব বাতাসা ছড়ানো হয়ে গেছে। বাবু বাতাসা ছড়াতে এত ভালোবাসে, যে কটা বাতাসা আর বেঁচে আছে সেগুলোও বলে ছড়িয়ে দেবো, আর অল্প কটাই পড়ে আছে। তো সেটাই আমার হাজব্যান্ডকে আমি দেখাচ্ছিলাম। তো কিছু তো প্রসাদের জন্য রেখে দিতে হয়, আর বাদ বাকি সব ও ছড়িয়ে দিয়েছে। আপনাদের যে বললাম আমার দিদি এসেছে, আমার দিদির একটা ছেলে একটা মেয়ে। এটা হচ্ছে দিদির মেয়ে, আর ছেলেটাকে তো আপনাদের তখনই দেখালাম, ছোট ও। এবার পুষ্পাঞ্জলি হচ্ছে, বাউন ঠাকুর মাইকে মন্ত্র বলছে, আর সবাই এখানে পুষ্পাঞ্জলি দিচ্ছে। পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে, আর দেখুন এখনো অনেকে বাতাসা ছড়াচ্ছে। এবার আমার হাজব্যান্ড দইয়ের হাঁড়ি মাথায় করে নিয়ে আসছে, সবাইকে শান্তির জল দিচ্ছে। এটা আমাদের বংশ পরম্পরায় হয়ে আসছে। আগে আমার দাদা শ্বশুর করতেন, তারপরে শ্বশুরমশাই করতেন, আর এবছর থেকে আমার হাজব্যান্ড করছে। তো যে শান্তির জল দিতে দিতে যায় তার পেছনে সবাই যায়, তার সাথে সাথে পুরো মন্দিরকে প্রদক্ষিণ করে তিনবার ঘুরে পুরো হরিসভাটা। তো এবার আমরাও আছি, পেছন দিকে আছি, আমি, বাবু, তারপরে আরও অনেক সবাই, আশপাশের লোকেরা সবাই ঘোরে সাথে সাথে। এই যে দেখুন বাবু আর আমিও যাচ্ছি। আর বাবু ওর বাবার কাছে আগে যাবে বলে সেই জন্য বারবার আগে যেতে চাইছে, কিন্তু এতটাই ভিড় সবাই ধাক্কাধাক্কি হচ্ছে। আর এবার পুরো তিনবার ঘোরা কমপ্লিট হয়ে গেছে প্রদক্ষিণ করা। আর দেখুন বাবুও ঠিক ওর বাবার কাছে চলে গেছে, এতক্ষণ যেতে পারছিল না। আর এবার দইয়ের হাঁড়িটা ভাঙবে। আর এই দেখুন সবাই দইয়ের হাঁড়ির টুকরো নেবে বলে করছে খালি। দেখুন আমার হাজব্যান্ড তো পুরো পড়ে গেছে ওর ঘাড়ের ওপরে সবাই, আর বাবুও ওখানে পড়ে গেছে। পরে বুঝতে পারলাম যে ওই ভিড়ের মধ্যেই চলে গেছে, ও অন্য বাচ্চাদের সাথে দাঁড়িয়েছিল, আমি ওকে বারণ করেছিলাম যেতে, তো আমি ভেবেছি তাদের সাথেই দাঁড়িয়ে আছে। তারপরে দেখলাম হাজব্যান্ডকে তো সবাই বাইরে বার করে নিয়ে চলে এসেছে, কিন্তু ও তারপরে উঠতে পারেনি, ওকে নিয়ে এলো। ওর এমনি কোথাও লাগেনি, একটু লাগছে বলছিল কানটাতে, কিন্তু তারপরে ঠিক ছিল। আমার হাজব্যান্ডের চারিদিকে হাতে পায়ে সরে গেছে। আর দিয়ে যাই হোক সব কিছু ভালোভাবেই মিটে গেছে। আর এবার গানও একদম শেষের পথে। এবার এই যে প্রসাদ বিতরণ হচ্ছে, মালসাভোগ বিতরণ করছে। যারা মালসা দিয়েছে তাদেরকে এখানে কুপন নিয়ে মালসা দিচ্ছে সবাইকার হাতে হাতে। আর আমাদেরও মালসা দেওয়া ছিল, তিনটে মালসা দেওয়া ছিল, কিন্তু যারা গান করছিল তারা আমাদের বাড়িতেই বসেছিল, তো তারা তো সব বাড়িতে চলে গেছে, তো তারা চা খাবে বলছিল, আমি আবার সেই জন্য বাড়ি চলে গেলাম। তো সেই জন্য এখন মালসা নিতে পারিনি, এখন ভিড়ও ছিল। তো তারপরে এসে আমার হাজব্যান্ড নিয়ে গেল, আমি বাড়িতেই ছিলাম, ব্যস্ত ছিলাম বলে আর আসতে পারিনি, নাহলে ভেবেছিলাম পরে এসে নিয়ে যাব। তো আমার হাজব্যান্ড এখানেই ছিল বলে ওই জন্য বললো তাহলে আমিই নিয়ে আসছি। এখানে মালসাভোগ নিয়ে এসে সবাইকার হাতে হাতে প্রসাদ দেওয়া হচ্ছে।
তাহলে আজকের video টা এখানেই শেষ করছি। আবার দেখা হবে একটা নতুন video তে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন। video টা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।